হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। দেখেন কি অবস্থা, সারা রাত বৃষ্টির পরে।
কি করতাম, আমার বাসাতে আছে না, আমার বাসা।
কি অবস্থা, সারা রাত বৃষ্টির পরে পানি উপচে পড়ে এই যে নিচু অঞ্চলে ঢুকে পড়ছে। মনে হচ্ছে এটা বাংলাদেশ আর এটা ইন্ডিয়া। এটা একটা কবরস্থান। গ্যাস আছে নাকি? কি করে? কি করে?
বকবকি করে।
ওই যে ইয়াতে মনে হয়, কারণ কি তুমি মনে হচ্ছে গ্যাস আছে?
রাইলা উনি।
না, একদম পানি, বন্যার পানির মতো। যদিও এটা বন্যার পানি না, দেখতে মনে হয় বন্যার পানি। বন্যায় মনে হচ্ছে ঘর বাড়ি ডুবাই ফেলতেছে এই অবস্থা। তো আমি বেরোইছি রাস্তায়, যে আমার সামনে একজন আমাদের গ্রামের শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা উনি। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি। দেখি আমি তো বেরোইছি সকালে হাঁটতে, পাশাপাশি সবজি কিনবো, সামনে যা পাওয়া যায় সবজি কিনবো, দেখা যাক। এটা আমাদের মসজিদ।
বালা মনে করে মরে জায়গা কইতাছে, বালা মনে করে মরে জায়গা, আমি মরি নাকি লাগবে। তো সামনে কাকা যদি দুনিয়া থাকতো আরো 10 জন সামনে কাকা শিক্ষা দিয়ে আমরা বলবো।
এটা আমাদের প্রিয় মসজিদ, আমাদের মসজিদ। আচ্ছা, নতুন ধান ক্ষেত লাগাইতেছে। নতুন সবজি পেরে নিয়ে যেতেছে আমাদের জাহাঙ্গীর আলম ইকবাল। এটা হলো জালি ক্ষেত, জালি মানে হলো চাল কুমড়া ক্ষেত। দেখা যায় চাল কুমড়া, এগুলো চাল কুমড়ার দুন্দুল ক্ষেত। এই পাতাগুলো দেখতেছেন, এগুলো হলো চাল কুমড়ার পাতা।
আচ্ছা,
তোমার একটা মান সম্মান আছে না?
তো যাই হোক, এখানে আমরা হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম বিদ্যুৎ ভাইকে। আসসালামু আলাইকুম বিদ্যুৎ ভাই, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
কোথায় যাও?
এই যে যাচ্ছি, হাঁটাহাঁটি করতেছি।
ও, বিদ্যুৎ ভাই হাঁটাহাঁটি করতেছে আমার মতো। তো আমি প্রতিদিন এখান থেকে সবজি নিয়ে যাই। তো দেখা যায় আজকে কি সবজি আছে এখন। এখানে আছে করলা জালি। করলা মাইপা লাইছে, করলা, শসা জালি। করলা কোন সময় মাপবো? ও, খেতে আছে সবাই, তো এখনো করলা মাপে নেই, করলা মাপবো ক্ষেত থেকে আসলে। তো যারা আমার এই যে ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? আপনাদের সাবস্ক্রাইব করলে আমারও উৎসাহ বাড়ে, আমি এরকম চিরসবুজ গ্রামের ভিডিও করার চেষ্টা করব।